আমাকে ধমকাচ্ছে, এখন ও আমার এগেনস্টে সুপ্রিম কোর্টে যাবে, হাইকোর্টে যাবে, তো যাক না। আর মিসেস আর উনি আমাকে এমন নোংরা নোংরা গালাগালি দিচ্ছে ফোন করে। আজকে কোনো ব্লগ নয়, আজকে এমনি একটা ইনফরমেশনের জন্য, কিছু জানানোর জন্য তোমাদের কাছে একটা ভিডিও করা। আজ থেকে প্রায় পাঁচ ছ মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম সাঁইথিয়াতে পেট্রোল পাম্পে গিয়ে। তোমরা জানো ওখানে আমি একটা পেট্রোল পাম্পে মাল সাপ্লাই করেছিলাম, যার বিল আমার হাতে আছে। এই যে বিলটা, এটা আমি দু হাজার তেইশ সালের তেরো ছাব্বিশ এগারো দু হাজার তেইশ সালে এই মালটা সাপ্লাই করেছিলাম আমি। নভেম্বর মাসে আমি মালটা সাপ্লাই করেছিলাম। জিএসটি বিল উইথ, এটা কোনো কাঁচা বিল না, এটা জিএসটি বিল। বিলটা হাতেই আমি রাখলাম। তো আমি ওখানে গিয়ে ভিডিও করেছিলাম। আমি আমি সেই ভদ্রলোকের কাছে আমি টাকা পাই, আমি মাল সাপ্লাই করেছি, তো টাকা পাই। তো তারপরে পনেরো দিন পরে আমাকে টাকা দেওয়ার কথা ছিল মাল সাপ্লাই করার পনেরো। আমাদের এটা কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন লেখাই থাকে যে উইদিন ফিফটিন ডেজ ডেজের ভেতরে মাল সাপ্লাই হওয়ার উইদিন ফিফটিন ডেজের ভেতরেই তোমাকে পেমেন্ট করা উচিত বা পেমেন্ট হবে। তো যখন দেখলাম আমি পাঁচ মাস পেরিয়ে গেল, ওনার সঙ্গে আমি কোনো যোগাযোগ করতে পারছি না বা উনি আমার সঙ্গে কোনো যোগাযোগ করছে না। আমি ওই সাঁইথিয়াতে, এখান থেকে সাঁইথিয়া একশো কিলোমিটারেরও হয়তো বেশি হবে, আমি গেছি ওখানে। ওখানে গিয়ে পাম্পে গিয়ে আমি ভিডিও করেছি, তোমাদের দেখিয়েছি। আর আমি ওই ভিডিওটাতে কোনো রকম একটা কোনো রকম একটা অকথ্য ভাষা বা কোনো কিছু আমি এমন কোনো কিছু বলিনি। আমি জাস্ট বলেছি যে প্লিজ এই এনাকে যদি কেউ চিনে থাকো, মনীষ সাহা, এনার নামটাও আমার ঠিক ই নেই, আমি এটাই বলেছিলাম যে যদি জানো তোমরা সে এইটা, তাহলে ওনাকে প্লিজ বলবে যে আমার ভিডিও, আমাকে যেন আমার পেমেন্টটা করে দেয়। কারণ তখনই আমার হাজব্যান্ডের ডেথ হয়েছে। তারপরে এই বিজনেসটা তোমরা জানো তিলে তিলে কীভাবে আমি এই বিজনেসটাকে, আমি আর আমার ছেলে কিভাবে এটাকে রান করছিলাম আমরা, ঠিক আছে। কোনো কন্ট্যাক্ট উনি করেনি। আমি নিরুপায়, আমি কোনোভাবেই অত দূরে গিয়ে কোথায় ওনার বাড়ি কি না কিছুই জানি না। ওই পাম্পেই আমাকে যেতে হবে, কারণ পাম্পে পাম্পেই আমি মাল দিয়েছি। তো ওখানে গেছি, ওখানে ওখানে অনেকের সঙ্গে কথা বললাম, ঠিক আছে, সেটা ওনার ব্যক্তিগত ই, আমার দরকার নেই উনি এরকম করে। কিন্তু আমার সঙ্গে আমার, আমি যেখানে মাল সাপ্লাই হয়ে গেছে আমার টাকা দেওয়া উচিত। এতদিন পরে তারপরে আমি কনজিউমার ফোরামে বাধ্য হলাম। আমি যখন দেখলাম যে ছ মাস পেরিয়ে গেল, আজ রানিং আজ ন মাস চলছে, যখন দেখলাম কোনোভাবেই কিছু হচ্ছে না, তখন আমি কনজিউমার ফোরামে ওনা ওনাকে আমি চিঠি করালাম যে এরকম এরকম আমি টাকা পাই। তো ওখানে ওনাকে চিঠি পাঠিয়েছে, তাও উনি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। ওখানে কনজিউমার ফোরামে যোগাযোগ করেছেন উনি, যে বলেছে যে হ্যাঁ এই আগস্ট মাসের উনি টাকা দেবে, এইটা রানিং আগস্ট মাস চলছে। কিন্তু হয়তো উনি আমার এই ভিডিওটা দেখেছে, আমার ভিডিওটা দেখে কালকে উনি আমাকে কল করেছে। কল করে কল করে আমাকে আমাকে এমন কিছু ভাষায়, মানে আমি জাস্ট ফোনটা ধরেছি, ফোনটা আমি ধরেছি, ধরা মাত্রই আমাকে গালাগালি শুরু করেছে।
আমাকে এমন একটা নোংরা ভাষা দিয়েছে, আমার কাছে সমস্ত প্রুফ আছে, রেকর্ডিং আছে। উনি এবং ওনার মিসেস, ওনার মিসেস পাশ থেকে গালাগালি দিচ্ছে এবং উনি ফোনে বলছে যে এই করতে গেছিলেন ওখানে, এই সমস্ত নোংরা, মানে এমন কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে যেটা আমি এখন বলবো না, ওটা আমার কাছে আমার কাছে প্রুফ রাখা আছে, রেকর্ডিং আমি করে রেখেছি। তো আমি যখন আমি নিরুপায় হয়ে আমি ভিডিওটা করেছি, আর ভিডিওটাতে ওনার কোনো রকম ওনার মানে এমন কিছু করে বা ওনাকে এমন গালাগালি দিয়ে বা কিছু বলে আমি বলিনি। ভিডিওটা তোমরা দেখবে, পাম্পে গিয়ে ওনার পাম্প বন্ধ আছে তার জন্য আমি তো দায়ী নই। তোমার যখন পাম্প বন্ধ আছে তো তুমি কেন মাল নিয়েছিল? তোমার যদি সামর্থ্য নেই পয়সা দেওয়ার, আমাকে বলছে আপনার আমার পারচেস বিল দেখাতে, তো আমি কত টাকায় পারচেস করেছি সেটা ওনাকে কেন দেখাতে যাব আমি? কোন রুলসে আছে যে আমি কয় টাকায় কিনেছি, আমি একশো টাকায় কিনে আমি এক লাখ টাকায় বিক্রি করব, সেটা আমার ব্যাপার। আমি হোলসেলার নই, আমি রিটেলার। হোলসেলারের রেট ফিক্স থাকে, রিটেলার আমার যখন ট্রান্সপোর্টিং যা নিয়ে ওনার ওখানে ডেলিভারি দিয়ে আমার যেটা পড়বে আমার সেটা, তুমি সেই আমি যেই রেট দিয়েছি ওই রেটে উনি দি মানে এগ্রি করেছে, পরেই অর্ডার ওয়ার্ক অর্ডার দিয়েছে, তারপরে আমরা মাল সাপ্লাই করেছি। তারপরে কেন এই কথা আসছে এখন? আমি এমন আমি ভিডিও করতে বাধ্য হয়েছিলাম কারণ ওনার জন্য উনি আমার সঙ্গে যোগাযোগ করেনি কোনো, পনেরো দিনের কথা বলে উনি আর ফোন করেনি। ওর যেই নাম্বার থেকেই আমি ফোন করছিলাম ব্লকলিস্ট করে রেখেছে, মানে উনি কোথায় সাঁইথিয়া, বহরমপুর, বীরভূম কোথায় তাকে আমার খোঁজা সম্ভব নয়। আমি যেখানে ওকে ওনাকে মাল সাপ্লাই করেছি আমি সেখানে গিয়ে ওনাকে খুঁজেছি, পাইনি। ভিডিও করেছি, তোমরা দেখেছো সবাই যে ভিডিওটাতে মাল আমার সমস্ত মাল পড়ে রয়েছে, আমি কী কী মাল দিয়েছি, কত মাল দিয়েছি। আর সেই সময় আমার উনি নিজে ফোন থেকে, এও নয় যে ওনার দুয়ারে গিয়ে আমি অর্ডার চেয়ে নিয়ে এসেছিলাম, উনি কল করে উনি প্রথম থেকেই ধানাই বানাই করেছে আমার সঙ্গে, তার সত্ত্বেও আমি মাল দিয়েছি। প্রথমে একবার ফোন করে উনি অর্ডার করেছিল, মাল আনিয়েছি আমি কলকাতা থেকে, আমার সেই মুহূর্তে আজকে অর্ডার করেছে, আমি কালকেই বলছে সাপ্লাই করতে হবে, আমি মাল আনিয়েছি কলকাতা থেকে, আনিয়ে আমি মাল ডেলিভারি করতে যাবো সকালবেলায়, রাত্রেবেলায় থেকে আর উনি ফোন করছে না। আমি যখন ওনার কাছে লোকেশন চাইছি আর ফোন করছে না, তো আমি তখনই মানে বুঝে গেছিলাম যে এই মানুষটি ঠিক নয়। তো ঠিক আছে, তারপরে এক সপ্তাহ পরে আবার উনি ফোন করেছে যে আমার মালগুলো রেডি আছে, তো আমার পাম্প ওপেনিং হবে, কিন্তু ডিসেম্বর মাসের এক তারিখে ওপেনিং হবে, আর আমি মালটা সাপ্লাই করেছি নভেম্বরের ছাব্বিশ তারিখে। ঠিক আছে, আমার মালটা রেডি ছিল, সঙ্গে সঙ্গ দিয়ে এসছি যখন বলেছে। তো ওই ভদ্রলোক প্রথম থেকেই এই যে দেখো, এই দেখো এখানে এই যে কুড়ি হাজার টাকা আমাকে পেমেন্ট করেছে, এই যে অভিজিৎ মণ্ডল নামে একজন সাইন করে মালটা রিসিভ করেছে, কুড়ি হাজার টাকা পেমেন্ট করেছিল, আর বাকি পনেরো দিনের ভেতরে আরও পঁচিশ হাজার টাকা পেমেন্ট করার ছিল, যেখানে ডিউ আছে এই যে পঁয়তাল্লিশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। তো আমি আমার ন্যায্য টাকা, আমার ন্যায্য, এটা আমার কাজের টাকা, এটা আমি ওনাকে মাল সাপ্লাই, ওনার কাছে কোনো ধার বাকি চাইতে যাইনি। আর এটা কোন ভদ্রতা? আমি যখন নিরুপায় হয়ে আমি কোনো জায়গা পাইনি তখন আমি কনজিউমারে ফোরামে গেছি, আর এটা আমার অধিকার। আমি যদি কেউ যদি আমার কাছে, সেও সেটা করতে পারে। উনি যদি আমাকে ফোন করে বলতো, কন্ট্যাক্ট করতো যে ম্যাম ম্যাম আপনার আমি আমার পাম্প এইরকম বন্ধ যাচ্ছে বা আমার দেওয়ার ক্ষমতা নেই, এখন এই মুহূর্তে দিতে পারছি না, সেটা একটা কথা। উনি যতবারই আমি ফোন করেছি আমার ফোন কখনোই রিসিভ করেনি। যেই নাম্বার থেকে করছি, আমি যখন বলছি আমি সাবলাইম ফায়ার সার্ভিস থেকে বলছি, তখনই উনি ফোন কেটে দেয়। তো এটার মানেটা কি বুঝবে? এটার মানেটা কি বুঝবে যে সেই মানুষটা আমাকে ইগনোর করছে?
তো সেইটা আমি ভিডিও করেছি, আমাকে ধমকাচ্ছে এখন ও আমার এগেনস্টে সুপ্রিম কোর্টে যাবে, হাইকোর্টে যাবে। তো যাক না, আমার কাছে সব, আমি পয়সা পেয়ে যাবো, আমি ভিডিও ডিলিট করে দেবো, কনজিউমার ফোরাম থেকে কেস তুলে নেওয়া হবে, এটা আমাদের রাইট, আমি করতে পারি এটা। আর ভিডিও করে ওনাকে না গালাগালি দেওয়া হয়েছে, না ওনার কোনো কিছু বলা হয়েছে। আমি জাস্ট এটাই বলেছিলাম যে আমি ওনাকে যদি কেউ চিনে থাকেন প্লিজ আমাকে বল, ওনাকে বলবেন আমার টাকাটা যেন দিয়ে দেয়, এইটা বলতে বলা হয়েছে ভিডিওতে, আর কিছু না। ওনার মিসেস আর উনি আমাকে এমন নোংরা নোংরা গালাগালি দিচ্ছে ফোন করে আমাকে হাইকোর্ট, আমি তাই জন্য এই ভিডিওটা আবার করলাম যে উনি মলয় সাহা না কি নামটা ছিল ভুলে গেলাম, মনীষ না মলয় কি নামটা, সারনেমটা কি ছিল,
দুজনাই আছে, মনীষ মলয়।
একটাই নাম মনে হয় নাকি না আলাদা,
মনীষ আলাদা, মলয় আলাদা, টাইটেল জানি না।
ও টাইটেলটা আমি জানি না। তো সাঁইথিয়াতে আমার ওই ভিডিওটার কমেন্টে দেখবেন যারা লিখেছে, ওনাকে যারা চেনে তারা কি লিখেছে দেখবেন কমেন্টে, তারা কি লিখেছে যারা ওনাকে জানেন বা চেনেন। তো আমি এখান থেকে রানীগঞ্জ থেকে ছুটে গিয়ে গিয়ে ওনাকে টাইমে মাল দিয়েছি, গাড়ি করে গিয়ে গিয়ে মাল পৌঁছেছি, যখন বলেছে তখনই গেছি। আর আমরা কাজ করি কিসের জন্য? দুটো টাকার জন্য। আমাকে ওনার জিএসটিটা আমাকে সঙ্গে সঙ্গে জিএসটি ভরে দিয়েছে, উনি জিএসটি ইনপুট পেয়ে গেছে, তারপরে আবার কি করে উনি এরকম করতে পারে অভদ্রতামি। সমানে ওনার মিসেস আর উনি ফোন করে আমাকে গালাগালি দিচ্ছে, থ্রেট দিচ্ছে আমাকে। তো এইসব মানুষদেরই আমি তো বলেছি অবশ্যই কোর্টে কেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যত কোর্ট আছে করুন, তাতে আমার কিছু জানি এই ভিডিওটা আপনি দেখবেন, এটাও জানি আমি, দেখবেন, দেখে পরে আপনি যা খুশি করার আপনি করে নেবেন। আমার কাছে সমস্ত প্রুফ আছে। আর আমার পারচেস বিল দেখানোর আপনার কোনো রাইট নেই যে আপনাকে দেখাতে হবে, আপনি কোনো মিনিস্টার নয় যে আপনাকে আমার পারচেস বিল আমি কত টাকায় কিনেছি কিসের জন্য আপনাকে দেখাতে যাব। আপনি যে ওইখানে কত কি ঘোটালা করে কিনেছেন না কি করেছেন আমাকে দেখিয়েছেন? আপনার পাম্পে কি কোথা থেকে কি কিনেছেন না কি না কিনেছেন আমাকে দেখিয়েছেন? যে আমি জানতে চেয়েছি আপনার কাছে যে আপনার পারচেস বিলটা আমাকে দেখান, আপনার যা জমি জায়গার দেয়া দেখান, আপনার এই দেখান, আমি জানতে চাই। তো আপনারও রাইট নেই আমার কাছে জানতে চাওয়ার। আমি ন্যায্য পয়সা পাই, আমার অধিকার আছে সেটা চাওয়ার। আর কনজিউমার ফোরামের যাওয়ার আগে আমি ওইটা ভিডিওটা করেছিলাম, ভিডিওটা করার পরেও যখন তিন মাস হয়ে গেছে কোনো রিপ্লাই পাইনি, তারপরে আমি কনজিউমার ফোরামে গেছি। এইটাও জেনে রাখবেন, ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনি করবেন। আর আপনাকে আবার বলবো, আপনার যা করার আছে আপনি করবেন, আমি তৈরি আছি। একা মহিলা বলে জানবেন না, আমার কাছে আশি হাজার পাবলিকের আমার কাছে সাপোর্ট আছে, ঠিক আছে? সত্যের জয় সব সময়। তো আপনি যা করার আপনি করবেন, আপনার সঙ্গে আমি তাহলে কোর্টেই দেখা করব, ঠিক আছে? আর ভিডিওটা এত শেয়ার করো, এত শেয়ার করো যে এই সমস্ত মানুষদের থেকে নিজেরাও সচেতন থাকবে। জিএসটি বিলের যদি এইরকম হয় টাকা আদায় করতে না পারি, তো যারা এমনি কাঁচা বিলের কাজ করে তাদের তাহলে কি অবস্থা হয় এবার ভেবে নিও তোমরা। ভিডিওটা অনেক অনেক শেয়ার করো।